অসংখ্য কৃতজ্ঞতা জানাই বালিঘাই শ্রী শ্রী বালিঘাই বাজার সেন্টার সমিতি।
গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 8টা। যাচ্ছি একটু মেলা দেখতে। বালিঘাইতে আমাদের এখানে ব্রহ্ম মেলা হয়, তো সেই মেলাটাই দেখতে যাচ্ছি। রান্নাবান্না হয়ে গেছে, তাই তাড়াতাড়ি আজকে বেরোচ্ছি। তো চলো আজকে মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। তো আজকের ব্লগটা তাহলে এখান থেকেই শুরু করি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটাতে একটা লাইক দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। চলুন দেখা যাক কী কী আছে ওই মেলাতে, আর আপনাদেরও পুরো মেলাটা আজকে ঘুরে দেখাবো। আমরা তিনজন এই যে বেরিয়ে পড়েছি বাইকে। আমরা যাচ্ছি বালিঘাইয়ের বিডিও অফিসের সামনে দিয়ে যে ভেতরের রাস্তা ওই দিকটা দিয়ে। যারা এই সব এলাকায় থাকো তারা নিশ্চয়ই বুঝতে পারছো রাস্তাটা। তো আমাদের এদিকে রাস্তায় তো আর সেভাবে আলো থাকে না। তো এই যে চলে এসেছি বালিঘাইয়ের একদম বাজারে, আর বাজারের ভেতর দিয়ে গেলেই এই মেলাটা বসে। তো মেলার ভেতরে এখানে ঢোকার রাস্তাটা দেখলাম আজকে একটু ফাঁকা ফাঁকা। অন্যান্য সময় কিন্তু মেলার এই গেটের কাছে বিভিন্ন রকমের মূর্তি দিয়ে সাজানো থাকে, এবারেই দেখলাম সেগুলো কিছুই করেনি। তো যাই হোক, আমরা যাচ্ছি। আর মেলা বসেছে প্রায় 5-6 দিন মতো হলো, কিন্তু ভিড় সেভাবে একটা নেই। আগেরবার মেলায় গিয়ে আমরা যতটা ভিড় দেখেছিলাম, এবারে কিন্তু তার থেকে একটু হলেও কম। কি জানি হয়তো পরের দিকে আসবে লোকজন। তবে দোকানপাট বেশ ভালোই বসেছে। সামনে দেখলাম ব্লাউজের দোকানও খুব সুন্দর বসেছে। আর মেলাতে যা হয় আর কি, আইসক্রিম, ফুচকা, বিভিন্ন খাবারের দোকান, কাপ প্লেটের দোকান, যা যা থাকে সরঞ্জাম। আর সব থেকে তো মেলায় ভালো লাগে ওই যে দোকানগুলো বসে না, হরেক মাল 10 টাকা, হরেক মাল 20 টাকা, হরেক মাল 30 টাকা, এই দোকানগুলো ভীষণ ভালো লাগে। যাই হোক, বাবা তার ছেলেকে নিয়ে তো এদিকে চলছে। তো মেলাতে আসার আসল উদ্দেশ্য এই যে ঠাকুর, এইখানে বারোয়ারি পুজো হয়। কত ঠাকুর শুধু দেখুন আপনারা, সব ঠাকুরের নাম তো আর আমি বলতেই পারবো না। তো আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই, এখানে প্রায় কতগুলো ঠাকুরের প্রতিমা রয়েছে। তো সবকটা প্রতিমার নাম আমরা জানি না, কিন্তু কিছু প্রতিমা আবার চিনি। ছেলে তো এত আলো দেখে অবাক হয়ে চারিদিকে দেখছে। ও আগের বারে এসেছিল এই মেলাতে, কিন্তু তখনও অনেকটাই ছোট ছিল, প্রায় ধরুন 1 বছর আগে। তো তখন তো এতটা বুঝতে শেখেনি, এখন আস্তে আস্তে জিনিসগুলো দেখছে আর বুঝছে। তো প্রথমে আমরা এখানে গেছিলাম ঠাকুর দর্শনে, আর আমরা ঠিক সময়ে পৌঁছেছি জানেন তো। গিয়ে দেখলাম এখানে বাতাসা হরিলোট হচ্ছে। যারা গ্রামের দিকে থাকো তারা জানবে যে ঠাকুরের এখানে পুজো হলে বাতাসা হরিলোট হয়। তো চলে গেছে ও বাতাসা কুড়োতে, আমি ছেলেকে নিয়ে দূরে দাঁড়িয়েছি, কারণ বাতাসাগুলো যেভাবে ছুঁড়ছিল, একটা যদি কপালে এসে লাগে ছেলের তাহলে তো পুরো অবস্থা খারাপ। এই যে সবাই এখানে বাতাসা কুড়োচ্ছে। তো হরিলোট হওয়ার পর আমরা ভেতরে গেলাম মেলার।
যা হয় মেলায় এত দোকান যে কোনটা ছেড়ে কোনটা দেখি, কিন্তু কিছুই যেন কিনতে ইচ্ছে করছিল না। কারণ আমি যাই নেব তো আর একজন আছে, ও বলবে যে না না কিছু কিনতে হবে না, চলো বরং খেয়ে নিই কিছু। আমারও খিদে পেয়ে গেছিলো, আমি ওকে ইশারা করে সেটাই বলছিলাম। মেলায় গিয়ে পাপড়ি চাট খেতে তো ইচ্ছে করে, কিন্তু ওনার আবার পাপড়ি চাট পছন্দ না। আর আমরা গেছি ওই 8টার পরে, তো বাড়ি এসে আবার রাতে ডিনার করতে হবে, সেই কারণে আমরা ভারী কিছু খেতেও চাইছিলাম না। এদিকে দেখছিলাম ছেলের গেঞ্জি, কিন্তু দেখলাম এগুলো পিওর কটন না, সেই কারণে আর নিলাম না। মেয়েদের অবশ্য অনেক জামা এখানে উঠেছে। তো সবই প্রায় টুকটাক দেখা হচ্ছিল, কি নেব কি নেব ভাবছি, তেমন কিছুই বিশেষ নেওয়ার ছিল না মেলা থেকে এবারে। তো ভাবলাম যে যাই আগে একটু খেয়ে আসি। এখানে দেখলাম চিকেন পকোড়া, চিকেন রোল এইসব ভাজছে, তো ভিড়ও বেশ ভালোই দেখলাম দোকানে। তো সেখান থেকে ভাবলাম দুটো চিকেন পকোড়া খেয়ে দেখি কেমন। কিন্তু সত্যি বলতে পকোড়াটা খুব একটা টেস্টও ছিল না, আর সবথেকে খারাপ বিষয় হলো পকোড়াটা পুরো বালিতে ভর্তি ছিল।
পেছো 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 পেছো।
যাই হোক, কোনো রকম তো খেয়ে ফেলে দিয়েছি আমরা বাকিটা। পেঁয়াজি কত করে?
হ্যাঁ, পলিথিনে আবার কালো গুলি দিল।
অল্প করে আমরা পেঁয়াজি নিলাম এবার মেলা থেকে, প্রত্যেকবার এলে কিন্তু জিলিপি নিই। তো ভাবলাম যে সারা মেলাটা হাঁটবো খালি মুখে, তাই একটু পেঁয়াজি খেতে খেতেই আমাদের হাঁটাটা হয়ে যাবে। আর ছেলেকে এদিকে দেখো বল পেয়ে এসে কত খুশি, পারলে তো সবকটা বলই মনে হয় ওর নিয়ে নেবে, কিন্তু ওর এই যে মাল্টি কালারের বলটা ওর অলরেডি একটা আছে, তাই আর এই কালারের বলটা আমরা নিইনি, খুঁজছিলাম অন্য কোনো ডিজাইনের যদি পাওয়া যায়। তো তারপরে অবশ্য ওর একটা বল নেওয়া হয়েছে। তো চলুন আগে আমরা পুরো মেলাটা আরেকটু ঘুরে দেখি যে ভেতরে ভেতরে আর ঠিক কী কী দোকান বসেছে।
কি খাচ্ছ বাবা? পিঁয়াজু। কিছুটা কুড়কুড় করছে, কিছুটা দামি পেঁয়াজ দিয়েছে।
এরপর এখানে দেখছিলাম যে বেশ অনেক রকমের নাইটি পাওয়া যাচ্ছে 180 টাকায়, মানে দামটা তুলনামূলক কম। কিন্তু আমি পছন্দসই এখান থেকে নাইটি একটাও পেলাম না, জানেন তো। সাদা রঙের নাইটি নেওয়ার খুব ইচ্ছে ছিল।
দাও
এই যে দুটো সাদা রঙের নাইটিগুলো হাতে ধরছিলাম, এগুলোর দেখলাম কাপড় কোয়ালিটি খুব একটা ভালো না, তাই আর নিলাম না।
সাদা।
আর প্রত্যেকবার মেলায় গেলে আমি কিছু কিনি আর না কিনি, এই চুলের ক্লিপ কিন্তু বেশ কতগুলো কিনে নিই, কিন্তু এবার না আর কিনিনি, কারণ এবারে প্রায় 5-6টা ক্লিপ বাড়িতে আছে। যদিও কিনতে খুব ইচ্ছে করছিল, কারণ এই ক্লিপগুলো আমার যখন তখনই ভেঙে যায়, আর তারপর তো আমার ছেলে আছে, একটা যদি হাতে নিয়েছে তাহলে ওটা ভেঙেই ছাড়বে। সেই কারণে আমি সবসময় বাড়িতে এক্সট্রা কয়েকটা ক্লিপ রেখে দিই, কিন্তু এবারে যেহেতু অনেকগুলো আছে তাই আর এবারে মেলায় নিইনি। দেখি যদি পরে আবার যাই মেলাতে নিশ্চয়ই নেব, কারণ ক্লিপ কেনার শখ আমি কিছুতেই আটকাতে পারি না। তারপর এরপর এই যে মেলার প্রধান আকর্ষণ যেটা থাকে সেটা হলো নাগরদোলা। আমার বরমশাই কিন্তু আবার নাগরদোলা ভীষণ ভয় পায়, যদিও আমার উঠতে খুব ভালো লাগে এবং আমি উঠেওছি এর আগে বহুবার, কিন্তু একবারও এই বরমশাইয়ের সঙ্গে ওঠা হয়।
মা নাগরদোলায় চড়বি? হ্যাঁ ছোট, কতটা কি করতে হবে?
এই নাম্বারগুলো পাঠাতে হবে।
কোন নাম্বারগুলো? 6, 7, 8, 12, এগুলো পাঠাতে হবে।
এরপর মেলায় একটা জিনিস দেখলাম, কি বলুন তো, এই যে লটারি। কোনোবারেই আমি খেলি না, কিন্তু জানি না কেন এবার আমার খুব ইচ্ছে হলো। এই যে নাম্বারগুলোর খাপের মধ্যে বলগুলো ফেলতে হবে, তারপর সব বলের নাম্বার টোটাল করলে যে নাম্বারটা হবে সেই নাম্বারটা ওদের ওখানে যে গিফটের গায়ে লেখা থাকবে সেই গিফটটাই পাবো। তো আমার তো টোটাল করে যেটা এলো দেখলাম কোনো নাম্বারের সঙ্গে সেটা মিলল না। তো এরপর ওকে বললাম একবার চান্স নিতে, ও তো করবেই না, কারণ ও জানে কিছুই আসবে না ভালো। তাও আমার কথা মতো যদিও করলো, শেষে কী গিফট এসেছিল দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটা চিরুনি এসেছিল ওর কপালে, কিন্তু ও সেটা লজ্জায় আর নেবে না। এই যে সেই চিরুনি, ও ভেবেছিল বিশাল কিছু পাবে, কিন্তু শেষেই 10 টাকার চিরুনি। যাই হোক 10 টাকা দিয়ে খেলেছি, চিরুনিটাই বা ছাড়বো কেন বলুন তো? আমি তো বাবা চিরুনিটা গুছিয়েই এনেছি, যাই হোক একটা মনে তো থাকবে। এরপর আরও একটা জায়গায় দেখেছিলাম ঠিক এই রকমই খেলা হচ্ছিল, আমি আবার গেছি ওখানে 10 টাকা দিয়ে খেলতে। তো এখানেই 5টা গুটি তুলতে হবে এবং গুটির উল্টো পিঠে যে নাম্বারগুলো লেখা থাকবে সেই নাম্বারগুলো টোটাল করলে যা হবে সেই টোটালের নাম্বার যেই গিফটের গায়ে লেখা থাকবে সেই গিফটটাই পাবো। তো এখানে এই যে আমার নাম্বার টোটাল করার পর যে নাম্বারটা হলো আমি পেয়েছিলাম এই যে 4টে ন্যাপথলিন। <laughs> ভাবা যায় 10 টাকা দিয়ে খেলার পর এই অবস্থা। যাই হোক নিয়ে তো এসছি ন্যাপথলিনটা। আর শেষে এই যে ছেলের জন্য এই ধূপদানি একটা নিয়েছিলাম, ও এটা ভেঙেই দিয়েছিল ঠাকুরের কাছে যেটা থাকে। তো মেলায় আর কি কিনবো বলুন, এই টুকটাক কয়েকটা জিনিসই কেনার থাকে, কিন্তু মেলা ঘুরতে ভীষণ ভালো লাগে। আসলে গ্রামের দিকে তো আর অন্য কোথাও যাওয়া হয় না, তাই মেলা বসলে মনে হয় যে যাই একটু মেলাটা ঘুরে আসি। জানি খুব গরম, ভিড় সব কিছুই, কিন্তু তা হলেও আনন্দ বলেও তো একটা জিনিস পাওয়া যায়। আর এখানে ছোট ছোট ঠাকুরের মূর্তিগুলো দেখছিলাম, বেশ সুন্দর, কিন্তু এগুলো নেওয়ার আমার জো নেই, কারণ ছেলে ছোট, ও যেখানেই এগুলো দেখতে পাবে ঠিক ভেঙে ফেলবে। তারপর বাবা ছেলে মিলে সানগ্লাসের দোকানে গেছিলো সানগ্লাস দেখতে।
যদিও ওদের পছন্দ হয়নি। ওর বাবার মুখে যে সানগ্লাসটা স্যুট করছিল দেখলাম, সেটা কিন্তু আমার ছোট মনে হচ্ছিল, তাই আর নেওয়া হয়নি। এরপর আর কি সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে এলাম বাড়ি। ও হ্যাঁ, বাড়ি আসার আগে কিন্তু আমি একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। এত গরমে হাঁটাহাঁটি করেছি, তারপর মনে হলো যে একটা আইসক্রিম না খেলে যেন শরীরটা ভীষণ গরম লাগছে। তো আমি একটা আইসক্রিম খেলাম, ওরা অবশ্য আইসক্রিম খায়নি। আর বাড়িতে সবার জন্য কী আনবো ভেবে পাচ্ছিলাম না। আসলে তখন প্রায় 9টা মতো বাজে, তো বাড়ি এসে সবাই ভাতই খাবে, তাই সেভাবে আর কিছু নিইনি। পরে যখন সবাই একসঙ্গে আবার যাব সেদিন না হয় সবাই মেলাতে ভালো করে খাওয়া দাওয়া করব। তো এদিকে আমি আইসক্রিম খাচ্ছি, আর ছেলে তো দেখতে পেয়ে গেছে যে আমি আইসক্রিম খাচ্ছি, তাই ও খাবে বলে লাফালাফি করছিল। বাচ্চা মানুষ, ওকে তো আর রাতে আইসক্রিম দেবো না, তাই ওপরে যে চকো চিপসগুলো থাকে ওখান থেকেই ওকে অল্প করে একটু দিয়েছিলাম। ছেলে আবার আইসক্রিম খেতে ভালোবাসে, কিন্তু ওই যে ঠান্ডা ঠান্ডা ভাবটা দাঁতে লাগে না, ও ওটা খুব এনজয় করে। যাই হোক, আমরা আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর এবার ভাবলাম যে বাড়ি ফিরে যাই।
এদিকে দেখো, এদিকে দেখো, এখানে এখানে কি নেবে?
এরপর বাড়ি ফেরার পথে আমরা গরম গরম পেঁয়াজি নিয়ে বাড়ি এসেছিলাম। আমরা তো মেলায় পেঁয়াজি খেয়েছি, কিন্তু মা বাপি তো বাড়িতে আছে, তাই ওনাদের জন্যও পেঁয়াজি নিয়ে নিয়েছিলাম। দেখলাম যে একদম গরম গরম ভাজছে, আর পেঁয়াজি কি গরম না হলে ভালো লাগে বলুন? তখন প্রায় 9:30 মতো বাজতে যায়, তো ভাবলাম যে পেঁয়াজি ছাড়া এখন আর কিছু নেব না। তো পেঁয়াজি নিয়েই এরপর আমরা বাড়ি ফিরে এলাম। মেলায় দেখলাম ভিড়টা একটু কম থাকলেও যত রাত বাড়ছে ততই কিন্তু বিশেষ করে মহিলারা রাতের দিকে আসছেন, হয়তো বাড়িতে সবাই রান্না বান্নার কাজ গুছিয়ে তবেই আসছেন। তো মেলাটা তো আমরা দারুণ এনজয় করলাম। আপনারাও কি বালিঘাই মেলা কখনো এসেছেন? যারা এই সব এলাকার আশেপাশে থাকেন, যদি না এসে থাকেন তাহলে অবশ্যই এসে একবার ঘুরে যান। সবাইকে এর জন্য আমন্ত্রণ রইল। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনাদের যদি কোথাও মেলা ঘোরার অভিজ্ঞতা থাকে তাহলে নিশ্চয়ই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের করা একটা কমেন্ট আমাকে নিশ্চয়ই মোটিভেট করবে পরের একটি ব্লগ বানানোর জন্য। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। গরম খুব পড়েছে, তাই সবাই নিজেদের শরীরের খেয়াল রাখবেন। আমার ছেলে তো মেলা ঘুরে ভীষণই খুশি। দেখি আবার দুদিন পরে যদি বাড়ির সবাই মিলে আসা যায় তখনও আপনাদের সাথে শেয়ার করব যে মেলায় আরও নতুন কি কি দোকান বসলো। তাহলে আজ এই পর্যন্তই। চলুন ব্লগটা শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।